আসসালামু আলাইকুম এনসিপির শীর্ষ নেতাদের দুর্নীতি কিংবা লুটপাট তাদের অভ্যন্তরীণ রাজনৈতিক কৌশল অথবা অভ্যুত্থানে এনসিপির এই শীর্ষ নেতাদের কোনো ধরনের কোনো ষড়যন্ত্র ছিল কি না মোটা অঙ্কের টাকা লেনদেন হয়েছে কি না কী ধরনের প্লট নির্মাণ করা হয়েছিল সেই আন্দোলনে ইত্যাদি ইত্যাদি সম্পর্কে হয়তো আমরা অনেক কিছুই খুব দ্রুত জানতে পারবো এবং যেহেতু এর মধ্যে আমরা জানতে পারছি এনসিপি সি এরই মধ্যে খুবই মারাত্মকভাবে উদ্বেগজনকভাবে বহুধা বিভক্ত হয়ে পড়েছে সে বিষয়ে আমরা পরে আসছি তার আগে একটু জানিয়ে রাখি বা আপনারা হয়তো অনেকেই জেনেছেন যে এনসিপির শীর্ষ পাঁচ নেতাকে কারণ দর্শন নোটিশ করা হয়েছে কেন তারা অভ্যুত্থানের বর্ষপূর্তি দিনে কক্সবাজারে গিয়েছিলেন এবং যেটি গুঞ্জন আকারে ছড়িয়ে পড়েছে যে সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাসের সঙ্গে তারা গোপন বৈঠক করেছে এখন গোপন বৈঠক করেছে সেটি দলীয়গতভাবেই সিদ্ধান্ত নিয়ে করা হয়েছে কিন্তু এই বিষয়টি তো তারা উড়িয়ে দিয়েছে বুঝা আকারে কিন্তু আমরা জানতে পারলাম যে পরবর্তীতে আবার এনসিপির দলীয় ফ্রাম থেকে যারা কক্সবাজার গিয়েছিলেন তাদেরকে শোকজ করা হয়েছে শোকজ লেটারে কি লেখা হয়েছে যে পাঁচ আগস্ট জুলাই অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ কর্মসূচি চলাকালীন তারা কেন ব্যক্তিগত সফরে কক্সবাজার গিয়েছেন কেন সে বিষয়ে রাজনৈতিক পর্ষদকে পূর্বে কোনো তথ্য বা ব্যাখ্যা প্রদান করা হয়নি হওয়া নেতারা কারা হাসাদ আবুল্লাহ সার্জিস আলম নাসরুদ্দিন পাটওয়ারি তাস আচ্ছা বলুন এই কারণ চিঠির কোনো ছিল দর্শানোর কি শুধুমাত্র লোক দেখানো নয় আমি জানি না তাদের গঠনতন্ত্র কি আছে এটুকু তো বোঝা যায় যে তারা তো আর চাকরি করে না ব্যক্তিগত যদি কোনো সফরে গিয়েও থাকে দলকে না জানিয়ে কেন গেল এটি কি চাকরি আচ্ছা দ্বিতীয়ত হচ্ছে তারা দলকে না জানিয়ে কক্সবাজার গিয়েছে এটি মনে করার কোনো কারণ থাকতে পারে যে মূল দাবিদার এই এনসিপির শীর্ষ নেতারা তাদের একটি গুরুত্বপূর্ণ অংশ এই যে তাসলিন এর বাইরে কে আছে আক্তার হোসেন নাহির ইসলাম এই তো তো শীর্ষ নেতাদের একটা বড় অংশ দলীয় ফোরামকে না জানিয়ে কক্সবাজার চলে গেল এটি হতে পারে এটি হতে পারে না কোনো গোপন বৈঠক থাকা না থাক এটি হতে পারে না অন্তত এই গুরুত্বপূর্ণ দিনটিতে তারা এভাবে যেতে পারে না আর আমাদের ধারণা অবশ্যই তারা গোপন কোনো বৈঠকে সেটি বিচারটি হাসের সঙ্গে হোক বা অন্য কোনো কারণে হোক তারা খুব গোপনেই বিশেষ উদ্দেশ্যে কক্সবাজার গিয়েছিলেন দলে যাওয়ার কথা না তো আসলে এখন বিষয়টি হচ্ছে তারা যে কারণ দর্শার নোটিশ দিল এটি হচ্ছে শাক দিয়ে মাছ ঢাকার মতন এটি করে আরও মানুষের সামনে বিষয়টি প্রশ্নবোধক করে তুললো আরও খুব বেশি করে ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাই না সেই অবস্থাও হতে পারে জাগে থেকে নিজেদের নিজেরা সব কিছু মানে অনেকখানি রহস্যময় করে তুলছে এখন পিটার ডিহাস যে কক্সবাজার ছিলেন সেটা নিয়েও বিতর্ক উঠেছে তার সঠিক অবস্থান সম্পর্কে জানা যায়নি কোনো কোনো মাধ্যম বলছে জানা যাচ্ছে যে তিনি যুক্তরাষ্ট্রে আছেন আবার কেউ কেউ বলছে না তিনি কক্সবাজারে আছেন যাই হোক তবে আবারও বলি বিশেষ উদ্দেশ্যেই তারা গিয়েছিলেন এটি আমাদের দৃঢ বিশ্বাস এখন বিষয় হচ্ছে কি যেটি বলছিলাম যে এনসিপি সব অন্দরমহলের খবরের সব কিছু হয়তো খুব শীঘ্রই একেবারে খুলস ছেড়ে বেরিয়ে আসবে তার কারণ এনসিপির গুরুত্বপূর্ণ দুই নীতি নির্ধারক আসিফ মাহমুদ সাজিব ভূয়া এবং মাহফুজ আলম তারা দুজনেই সরকারি উপদেষ্টা পদে রয়েছেন তারা সাম্প্রতিক সময়ে যে মুখোমুখি অবস্থান নিয়েছেন তাতে করে আমরা অনেক কিছু জানতে পারছি তথ্য ও সম্প্রচার বিষয়ক উপদেষ্টা মাহফুজ আলম গত চার আগস্ট তার ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন যে এক এগারোর পদে শোনা যাচ্ছে পরবর্তীতে সেটি তিনি এডিট করেন সমালোচনার মুখে সেটি আবার ডিলিটও করেন সেটিকে কেন্দ্র করে আবার আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া স্থানীয় সরকার বিষয়ক উপদেষ্টা তার ফেসবুকে লিখলেন আগে সরকারের ভয়ে জনগণ পোস্ট ডিলিট করতো এখন জনগণের ভয়ে সরকার পোস্ট ডিলিট করে যেহেতু মাহবুব আলম সরকারের একটি অংশ আসিফ মাহবুদ সজিব ভুইয়ার পোস্টের নিচে ছোট করে লেখা ছিল যে সেলফ ক্রিটিক নিশ্চয়ই এটি সেলফ ক্রিটিক নয় এটি মাহবুজ আলমকে ক্রিটিক করে লেখা এটি আমরা নিশ্চিত মজার বিষয় হচ্ছে পাঁচ আগস্ট অভ্যুত্থানে বর্ষপূর্তিতে সরকারের পক্ষ থেকে যে জাকজমক আয়োজন ছিল তার একটি অংশ ছিল ড্রোন শো সেই ড্রোন শোতে আসিফ মাহমুদ সজিব ভূইয়ার এই পোস্টটি শো করা হয় তার মানে দ্বন্দ্ব সংঘাত কোন পর্যায়ে গিয়ে পৌঁছেছে মাহবুজ আলম এর আগেও অনেক অনেক পোস্ট ডিলিট করেছেন এডিট করেছেন যেমন গত উনত্রিশে জুলাই তিনি একটি পোস্ট দিয়েছিলেন সিডনিতে তার ভাইয়ের অ্যাকাউন্টে একটা মোটা অঙ্কে টাকা লেনদেন হয়েছে সেটিকে কেন্দ্র করে তার বিরুদ্ধে দুর্নীতির দুর্নীতি অভিযোগ ওঠে সেটি ব্যাখ্যা দিতে গিয়ে তিনি আবার লিখেছিলেন আজকাল অনেকের লেজ কাটা যাচ্ছে বলে আমার বিরুদ্ধে লেগেছেন নতুন একটি দলের কয়েকজন মহারথী এতে জড়িত সবই প্রকাশ পায় সেটি এডিট করে পরবর্তীতে আবার লিখলেন যখন এনসিপির নেতারা তাকে তীর্যক আক্রমণ করতে লাগলেন যে একটি দলের বা একটি সার্কেলের সবাই দুর্নীতিগ্রস্ত বোঝা যাচ্ছে কোন দলকে তিনি ইঙ্গিত করতে চাচ্ছেন স্পষ্টভাবে এনসিপি নেতাদেরকে তিনি ইঙ্গিত করছেন তো সমালোচনা মুখে তিনি সেটি এডিট করে লিখলেন আজকাল অনেকের লেজ কাটা যাচ্ছে বলে আমার বিরুদ্ধে লিখেছেন বিভিন্ন দলের কয়েকজন মহারথী এতে জড়িত সব ষড়যন্ত্র প্রকাশ পাবে দ্বন্দ্ব সংঘাত একেবারে প্রকাশ্যে আসছে আমাদের সামনে মাহবুব আলম যদিও পোস্ট দিয়ে তিনি অসংখ্যবার তার ডিলিট করেছেন তার এক্সাম্পলও আছে এটাও সত্য কথা তিনি ভারতের মানচিত্রের বিরুদ্ধে একটা পোস্ট দিলেন বাংলাদেশের মানচিত্র বড় করে সেটি ডিলিট করলেন কয়েকদিন আগে কথিত তহিদ জনতার উদ্দেশ্যে তিনি একটি পোস্ট দিলেন মব ভায়োলেন্সের বিরুদ্ধে পোস্ট দিয়েছেন এগুলো আবার এডিট করেছেন প্রটি সংশোধন করেছেন এবং এরও আগে আমরা জানি যে এন যখন গঠন হবে ফর্মালি আত্মপ্রকাশ করবে কে আহ্বায়ক হবেন এটি নিয়ে নিজেদের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়েছিল কোনো এক ছাত্র উপদেষ্টার বাসায় কেউ কেউ মাহুজ আলমের নাম প্রস্তাব করেছিলেন আবার বড় একটি অংশ চাইছিল নাহিদ ইসলামকে তো নাহিদ ইসলামই শেষ মেশে আহ্বায়ক হলেন দলের মধ্যে গ্রুপিং লবিং থাকতেই পারে বুর্জুয়া রাজনীতিতে তারাও তো আর বুর্জ রাজনীতির বাইরে কিছু নয় বরং তারা পেটে থাকতে পারে কিন্তু হওয়ার আগে থেকেই যে ধরনের গুরুতর সব অভিযোগ তাদের বিরুদ্ধে উঠছে একে অন্যের বিরুদ্ধে অভিযোগগুলো করছেন এই দলের দলের ভবিষ্যৎ নিয়ে আমরা নিশ্চিতভাবে শঙ্কিত এবং আমরা হিন্দি মুভিতে দেখি না গ্যাংস্টাররা নিজেদের মধ্যে ভাগাভাগি করার করতে গিয়ে একে অন্যকে ফায়ার করছে নিজেরাই শেষ করে দিচ্ছে নিজেদেরকে আমরা ভাবতে চাই না এমনটা এনসিপির ক্ষেত্রে কিন্তু বাস্তবতাগুলো আমাদের সামনে সেভাবে উঠে আসছে এই এনসিপির নেতাদেরকে তো আমরা সমর্থন দিয়েছিলাম দেশে বড় একটি অংশ সমর্থন দিয়েছিল কিন্তু তারাই তাদের ব্যক্তিগত কেরিয়ার হোক পেশাগত জীবনের কোনো ভালো কিছু থাকলে থাকতেও পারতো সেটি হোক অথবা রাজনৈতিক ভবিষ্যৎ হোক সবই তারা নিজেরাই শেষ করছে এটুকুই স্পষ্ট করে বলতে পারি ভালো থাকুন সবাই আল্লাহ হাফিজ